কি খাচ্ছ? হাওয়া।
তুমি খাবে ওষুধটা? খাবে ওষুধ? এই ওষুধ খাওয়ার জন্য কি করতেছে দেখো। খাইছো? দুই দিন খাইছো, আর একদিন খাবে, আজকেই খাবে। হ্যাঁ এটা খাবে। হ্যাঁ এটা খুলে দিতাম, এটা খুলে দিতাম, এটা খুলে দিতাম, খাবে। খুলে পানিতে মিক্স করে দেখে।
দিচ্ছি কিন্তু।
এই যে কি কি হুম হুম
ও
এটা মিক্স করবো, এটা মিক্স করবো, এটা এখানে দিব, এটা এটা দিব, এই যে এক এম এল দিব। এটা পানি খাবে? ওষুধ চিনে। ওষুধ চিনে আমার সোনা মানিক রে। কোথায় কোথায় যাও? না, এই দেখো ওষুধ।
মানে মাম খাবে।
এই ওষুধটা হচ্ছে চুনা পায়খানার জন্য অনেক ভালো, অনেক ভালো চুনা পায়খানার জন্য। আজকে তিন দিন হচ্ছে সিল্কিকে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এক এম এল এক লিটার পানির মধ্যে। আপনারা এই ওষুধটা ট্রাই করবেন চুনা পায়খানা হইলে। আমার সিল্কি সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ।
তিন দিন খাওয়াতে হয়।
তিন দিন। হ্যাঁ, পানি খাওয়ার জন্য ছটফটাইতেছে মালিক। আমার সোনা আমার লক্ষ্মী সোনা মাম খাবে? বাবুটা আমার বাবু রে, আমার বাবুটা রে, আমার আপুটা কই রে?
একটু ইয়া করে ধরো, খাইতে পারবে।
না এখান থেকে দিব না, বাটি থেকে দিব যে।
ও আচ্ছা, এবার খাওয়াও খাওয়াও।
আপু আসো, বাটিতে দিব, বাটিতে। দাঁড়াও,
নাই নাই।
আমি আমার মানিকের নিয়ে
কি খাচ্ছ? হাওয়া।
দিব তো, দিব তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিব, দাঁড়াও, এটা দিচ্ছি দিচ্ছি,
হাওয়া খাচ্ছে, হাওয়া খাচ্ছে। নাই, কিছু নাই।
দিব, দাঁড়াও দাঁড়াও, এই যে দেই আপু দেই, একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, দিই দিই, এই যে এই যে এটা ওষুধ পানি না, দাঁড়াও দিচ্ছি।
আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে, আসো আসো এদিকে আসো।
মানে না, ও মানে না, ও পানি খাবে।
হাউ
এই যে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও না,
আস্তে। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর একটু খাও। আমার আপু তিন চারবার খাবে বাম।
আর একটু খাও,
আরো খাও, আরো খাও বাবু, আরো খাও।
আরো খাও।